চেয়ারম্যানদেরকে নিয়ে এটা করা হয়েছিল। সেখানে যেটা পাওয়া গেছে দুশো সাতাশিটি টাওয়ার, কারখানা পাওয়া গেছে সাত হাজার পাঁচশো, শোরুম আট হাজার পাঁচশো, দুই লক্ষ চুয়ান্ন হাজার শ্রমিক কাজ করে, যার মধ্যে পুরুষ পঁচাশি এবং হচ্ছে মহিলা পনেরো পার্সেন্ট। এখানে আবার রপ্তানিমুখী গার্মেন্টসের চেয়ে একটু ভিন্ন ধর্মী, কারণ এখানে রাতে কাজ করতে হয়, অনেক সময় কাজ করতে হয়, এই জন্য নারী শ্রমিকের সংখ্যা এখানে কম। শিশু শ্রমিক এটা পাঁচ থেকে চোদ্দ বছরের নিচে হচ্ছে আঠারো হাজার। এটা হচ্ছে আমরা আমাদের যে যে সর্বশেষ স্টাডি সেটা হলো দশ হাজার দুইশো ছাপ্পান্ন জন, কিন্তু এইটা হচ্ছে আমাদের বিএলএফ এর আগের একটা স্টাডি। কারণ আমরা যখন এই স্কাউট নিয়ে ডাইভকে নিয়ে যখন এই সার্ভেটা করি তখন আসলে শিশু শ্রমিকদেরকে লুকিয়ে ফেলা হয়েছে বা আমরা এরকম সেই হিসেবে আমরা এই ফিগারটা রেখেছি। কিন্তু তারপরেও যদি আমরা লাস্ট সার্ভের কথা বলি তাহলে এটা দুই হাজার দুইশো ছাপ্পান্ন জন। এখানে আমরা শিশু শ্রমিকদের এখানে শিক্ষার হার, এখানে শিশু শ্রমিকদের নিয়েই শুধু কথা বলছি এখন। এই যে স্ট্যাটিস্টিক্সটা, চার দশমিক দুই পার্সেন্ট হচ্ছে নিরক্ষর, পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট শুধুমাত্র স্বাক্ষর করতে পারে, প্রথম থেকে পঞ্চম শ্রেণী পাস হচ্ছে তিয়াত্তর পার্সেন্ট, ষষ্ঠ থেকে অষ্টম ষোলো পার্সেন্ট, নবম দশম শ্রেণী হচ্ছে দুই পার্সেন্ট। এটা হচ্ছে শুধু শিশু শ্রমিক না, আসলে এটা হচ্ছে টোটাল শ্রমিকদের যে শিক্ষার হার সেটা।